আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহি ওবারাকাতু। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি ইসলামের প্রথম খলিফা, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সবচেয়ে কাছের বন্ধু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সুবিশাল জীবনী তুলে ধরব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আশারাতুল মুবাশশারার অন্তর্ভুক্ত। তিনি হজরত মুহাম্মাদুর রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী ছিলেন এবং ইসলামের প্রথম মুসলিম পুরুষ। জন্ম ও পরিচয়। 573-634 খ্রিস্টাব্দ। ইসলাম ধর্মের প্রথম খলিফা এবং হজরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার বিখ্যাত কুরাইশ বংশে 573 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তাঁর বাল্য নাম ছিল আবদুল্লাহ, তবে আবু বকর ছিল তাঁর ডাক নাম। ইসলাম গ্রহণ করিবার পর তিনি সিদ্দিক, সত্যবাদী এবং আতিক, দানশীল খেতাব লাভ করেছিলেন। পূর্ণ নাম আবদুল্লাহ বিন আবি কুহাফা, আবু বকর নামে পরিচিত। পিতা ও মাতা উসমান আবু কুহাফা ও সালমা উম্মুল খাইর। তাঁর মা প্রথম দিকেই ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং পিতা হিজরির অষ্টম বৎসরে ইসলামে দীক্ষিত হন। জন্ম অক্টোবর 573, মক্কা, আরব দ্বীপ। মৃত্যু 22 আগস্ট 634, মদিনায়। পরিবার ও ইসলাম গ্রহণ। তাঁর স্ত্রীদের মধ্যে ছিলেন কুতাইলা বিনতে আব্দুল উজ্জা, তালাকপ্রাপ্ত, উম্মে রুমান, আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হাবিবা বিনতে খারিজা। তাঁর সন্তানদের মধ্যে ছিলেন আবদুল্লাহ ইবনে আবি বকর, আব্দুর রহমান ইবনে আবি বকর, মোহাম্মদ ইবনে আবি বকর, আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা, হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি হজরত মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, উম্মে কুলসুম বিনতে আবি বকর। তাঁর স্ত্রী কুতাইলা বিনতে আব্দুল উজ্জা ইসলাম গ্রহণ না করায় হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে তালাক দিয়েছিলেন। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ইসলাম গ্রহণ অনেককে ইসলাম গ্রহণে অনুপ্রাণিত করেছে। তিনি তার ঘনিষ্ঠ বন্ধুদের ইসলাম গ্রহণে উৎসাহিত করতেন। খিলাফত ও শাসনকাল। শাসনকাল ৮ই জুন 632 থেকে 22 আগস্ট 634 খ্রিস্টাব্দ। হজরত মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মৃত্যুর পর হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রতি তার আনুগত্য প্রকাশ করেন এবং হজরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার অনুসরণ করেন। এভাবে তিনি খলিফা নির্বাচিত হন।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফত মাত্র ২৭ মাস স্থায়ী ছিল। এই সংক্ষিপ্ত সময় তিনি নবুয়ত দাবি করা বিদ্রোহীদেরকে রিদ্দার যুদ্ধে দমন করেন। তিনি বাইজেন্টাইন ও সাসানীয় সাম্রাজ্যের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেন, যা ইতিহাসের মোড় ঘুরিয়ে দেয়। পরে হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অভিযান অব্যাহত রেখে মুসলিম সাম্রাজ্যকে শক্তিশালী করেছিলেন। খলিফা হওয়ার পর তিনি অন্যান্যদের পরামর্শক্রমে কাপড়ের ব্যবসা ছেড়ে দেন এবং রাষ্ট্রীয় কোষাগার থেকে ভাতা গ্রহণ করতেন। মৃত্যু। ৬৩৪ সালের ২৩ আগস্ট তিনি মারা যান। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উত্তরসূরি হিসেবে হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মনোনীত করেন। তাকে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের ঘরে হজরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পাশে দাফন করা হয়। ইসলামের এই প্রথম খলিফা চিরস্বর্ণাক্ষরে ইতিহাসের পাতায় রয়েছেন। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।